বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে এসেছি মুসাফির খানা রেস্টুরেন্টে। তো আজ এই রেস্টুরেন্টে আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে মিক্সড ভেজিটেবল সবজি রান্না করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে বেশ কিছু পেঁয়াজ, কাঁচামরিচ উনি ফ্রাই করে নিয়েছেন এবং এর ভিতরে উনি কালো জিরা, জিরা এগুলো দিয়ে একটু ফ্রাই করে নিলেন। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ, বাস এটুকু দিয়েই উনি আজকে সবজি রান্না করবেন। আসলে আমরা হয়তো বা অনেকেই সবজি রান্না করার জন্য আদা, রসুন বা অনেক কিছু ব্যবহার করেন। তো এখানে শেফ এর বেশি কি কোনো কিছু ব্যবহার করছেন না এবং আমরা দেখতেই পাচ্ছি যে উনি এটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে ঢেকে দিয়েছিলেন হাই হিটে। তারপর লো হিটে উনি এটাকে একটু ভেজে নিলেন। তারপর এটাকে কিন্তু উনি ওপেন করে রাখছেন যে আর এখানে উনি কোনোভাবেই আর ঢেকে দিবেন না। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওনার সবজিতে কিন্তু যে পানি ছিল সব শুকিয়ে গিয়েছে। এখানে আর উনি তেমন কোনো কিছু ইউজ করবেন না এবং এক্সট্রা কোনো তেলও দিবেন না। জাস্ট এখানে এটাকে একটু ভাজি করে নিলেই হবে। সবজি প্রত্যেকটা মানুষের জন্য যে কতটুকু উপকার এবং এটা স্বাস্থ্যের জন্য কত হেলদি, আসলে আমরা প্রত্যেকেই জানি। যারা বিশেষ করে ডায়েট করেন তারা এটাকে খুবই পছন্দ করেন এবং যারা স্বাস্থ্য সচেতন নাগরিক তারা কিন্তু এটা খুব বেশি পছন্দ করেন। সবজিটার কালার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা কালার চলে আসছে। আসলে এখানে যে সবজিটা রান্না করা হচ্ছে এটা কিন্তু একটা হেলদি একটা সবজি। তো আমাদের শেফ উনি কিন্তু এখানে খুব বেশি তেল ব্যবহার করেননি, এক্সট্রা তেল, কারণ এটা উনি প্রথমেই বলেছিলেন যে এটা স্বাস্থ্যকর একটা সবজি হচ্ছে।